হাই, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আপনারা জানেন ইতিমধ্যে পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে মোটামুটি একটা যুদ্ধ বেঁধেই গেছে বলা যায়, কারণ ইন্ডিয়া পাকিস্তানে মিসাইল হামলা করছে। তো আমরা এখন পর্যন্ত যা নিউজ পাইলাম, অনেকেই মারা গেছে, 2-3 জন মারা গেছে, অনেক আহত হয়েছে, আর অনেক আশঙ্কাজনকভাবে অনেক অসুস্থ আহত। তো এখন আমাদের কথা হলো, আমরা পার্শ্ববর্তী দেশ হিসেবে আমরা চুপ করে একদম বসে থাকে শুধু দেখলাম, এটা কিন্তু না। আমরা দুই দেশকে সতর্ক করব, এগুলো যাতে তারা থামায় দেয়, কারণ এটা ভালো সংকেত না। কারণ পাশের বাড়িতে আগুন লাগলে যে আপনার বাড়িতে লাগবে না, এরকমের কিছু ভাবার চিন্তা নেই। তো এই জন্যে আমাদের সবার উচিত ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের মানুষের থাকা আর এদের থামিয়ে দেওয়া, না হলে আমাদেরও বিপদ আসতে পারে। তো এই জন্য বলবো সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। দিন শেষে আমরা বাংলাদেশি, এটাই আমাদের বড় পরিচয়। দল মত নির্বিশেষে সবাই একসাথে থাকবো। ওকে, ধন্যবাদ সবাইকে।